West ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20তে চোটে পড়েছেন সৌম্য সরকার। ফিল্ডিংয়ের সময় ক্যাচ ধরতে গিয়ে হাতে আঘাত পান সৌম্য। এরপর মাঠ ছেড়ে যান তিনি। পরে আর মাঠে দেখাই যায়নি তাকে। জানা গেছে, ডান হাতের আঙ্গুলে তিনি ব্যথা পেয়েছেন। ডান হাতের তর্জনীতে ৫ সেলাই লেগেছে সৌম্যর। ফলে এই সিরিজ তো বটেই, আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলেও প্রথম ভাগে খেলা হচ্ছে না তার। দুর্ঘটনার সূত্রপাত ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের সপ্তম ওভারে। ওই ওভারের তৃতীয় বলে তানজিম হাসান সাকিবের বলে স্লিপে ক্যাচ দেন ক্যারিবীয় অধিনায়ক রভম্যান পাওয়েল। ক্যাচ ধরতে গিয়ে আঙ্গুলে আঘাত পান সৌম্য। ব্যথায় কাতরাতে থাকা সরকার এরপর মাঠ ছেড়ে যান। পরবর্তী মাঠে অ্যাম্বুলেন্সের উপস্থিতি দেখা গেছে। হাসপাতালে এক্স-রে করানো হয়েছে সরকারের। হাতে লেগেছে ৫ সেলাই। বেশ কিছুদিন ধরেই ভালো ফর্মে ছিলেন সৌম্য সরকার। সবশেষ গ্লোবাল সুপার লিগ থেকে দুর্দান্ত ফর্মে অব্যাহত রেখেছিলেন জাতীয় দলেও। প্রথম টি-20তেও দারুণ ব্যাটিংয়ে করেন ৪৩ রান। এর আগে 50 করেন ওয়ানডে সিরিজেও। আর গ্লোবাল সুপার লিগে তো জিতেছিলেন টুর্নামেন্টের সেরা পুরস্কারও। সব মিলিয়ে সৌম্যকে হারানো বেশ বড় ক্ষতি টাইগারদের জন্য। অবশ্য সৌম্য পাওয়েলের ক্যাচ ছাড়লেও পরের ওভারেই তাকে ফেরান হাসান মাহমুদ। শেষ পর্যন্ত বোলারদের নৈপুণ্য ২৭ রানে জয় পেয়েছে বাংলাদেশ। এই জয়ে ৩ ম্যাচের সিরিজ এক ম্যাচ বাকি থাকতেই নিজেদের করে নিয়েছে টাইগাররা। Nazmul Aksiyam, daily sports update.